আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে খুবই অল্প পুঁজিতে, that means পাঁচশো টাকা পুঁজি দিয়ে আপনি প্রতিদিন কিভাবে দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন এমন একটি ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, যেই ব্যবসাটা মধ্যবিত্তদের জন্য পারফেক্ট। যদি আপনি বিদেশে থাকেন তাহলে আপনি বিদেশেও এই ব্যবসাটা অনায়াসে করতে পারবেন। আনকমন একটি বিজনেস, যে বিজনেসটি মানুষ সচরাচর একেবারেই কম করে। এবার আপনি বিদেশ বলুন আর বাংলাদেশ বলুন, গোটা বাংলাদেশ এবং বিদেশের সব জায়গায় আপনি একটু অ্যানালাইসিস করলে দেখতে পারবেন যে এই ব্যবসাটা খুবই স্যাচুরেটেড। স্যাচুরেটেড বলতে গেলে সবাই জানে কিন্তু করে খুব কম মানুষ। তাই আজকের ভিডিওটি সবাইকে দেখার বিশেষ বিশেষ রিকোয়েস্ট রইল। Let's get started now. এই ব্যবসাটা হচ্ছে তেজপাতার ব্যবসা। আপনারা অনেকে জানেন তেজপাতা দিয়ে চাও খাওয়া যায়, তেজপাতা প্রত্যেকটা তরকারিতে দেওয়া যায়, তেজপাতা সবার কাছেই প্রিয়। তাই আপনি তেজপাতা দিয়ে বিজনেস করতে পারেন। পাঁচশো টাকা তেজপাতার দামটা হয়তোবা কোনো সময় উঠানামা করে, অনেক সময় একশো টাকা, অনেক সময় বিশ টাকা বা তিরিশ টাকা বেশি হতে পারে। আমি গড়ে ধরলাম একশো টাকা। একশো টাকা যদি আপনি পাঁচশো টাকায় পাঁচ পাঁচ কেজি তেজপাতা কিনতে পারেন, তাহলে পাঁচ কেজি তেজপাতার দাম হচ্ছে পাঁচশো টাকা। আপনি ছোটো ছোটো করে প্যাকেট করবেন, ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায় বাজারে, প্যাকেটগুলো দিয়ে আপনি প্যাকেট করবেন, এক একটা প্যাকেটে বিশ গ্রাম করে, তাহলে এক কেজি পাতায় আপনার প্যাকেট হবে পঞ্চাশটা। আপনি যদি পাঁচ কেজি বা চার কেজিও কিনেন, চার কেজি হলে প্যাকেট হবে দুইশো। আপনি যদি এক একটা প্যাকেট দশ টাকা করে বিক্রি করেন তাহলে দেখা যাচ্ছে দুইশো বা আড়াইশো প্যাকেট। যদি পাঁচ কেজি কিনেন আড়াইশো প্যাকেট, আর যদি দুই চার কেজি কিনেন তাহলে দুই হাজার প্যাকেট, সরি দুইশো প্যাকেট। তাহলে আপনার কি হচ্ছে, আপনি দশ টাকা করে বিক্রি করলে দুইশো প্যাকেট তেজপাতা আপনি দুই হাজার টাকা বিক্রি করছেন, আপনার পাঁচশো টাকা চারশো টাকা পুঁজি গেলে আপনার আরও ষোলোশো টাকা থাকতেছে। যদি আপনি পঞ্চাশ প্যাকেট বানান, I mean পাঁচ কেজি কিনেন, তাহলে আপনার এটি বিক্রি হবে কত, আড়াই হাজার টাকা। এখন সেটা আপনি কীভাবে বিক্রি করবেন? দেখুন, আপনি মধ্যবিত্ত, আপনার হারানোর কিছুই নেই, কিন্তু পাওয়ার অনেক কিছু আছে। তাই লজ্জা শরম যদি করেন তাহলে আপনি টাকার সন্ধান পাবেন না, আর যদি টাকা চান তাহলে লজ্জা শরমের চিন্তা করলে আপনার হবে না। আপনাকে একটি বিজনেস দাঁড় করাতে হবে। আবার আপনি যে পজিশনে থাকুন, যে অবস্থায় থাকুন, আপনাকে সবসময় চেষ্টা করে যেতে হবে আমি বিজনেস দাঁড় করাবই, যে কঠিন পরিস্থিতিতে আমি থাকি। যদি এই মেন্টালিটি আপনার তৈরি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তাই এই ব্যবসাটার মধ্যে আপনি লেগে যেতে পারেন। যদি আপনার ছোটোখাটো কোনো দোকান থাকে, দোকানে শুরু করতে পারেন। যদি শহর হয় তাহলে আপনি ভ্যান গাড়ির মধ্যে বিক্রি করতে পারেন। আপনি যদি ওই তেজপাতাটা, আপনি যদি আড়াইশো প্যাকেট তেজপাতা একটা জায়গার মধ্যে রাখেন, বিরাট একটা স্তূপ হয়ে যাবে, যার ফলে আপনি যে জায়গায় বসেন না কেন মানুষের একটা আকর্ষণ যাবে। যেহেতু মূল্যটা কম, তাই যে কোনো মানুষ সেটা নিতে প্রস্তুত থাকবে। তাছাড়া এই যে তেজপাতা, সেটা অনেক জায়গার মধ্যে বেশিরভাগ অনেক দোকানে পাওয়া যায় না, কিন্তু সবারই প্রয়োজন পড়ে। তাই আপনি ইচ্ছে করলে যদি দুই প্যাকেট বিশ টাকা বিশ টাকা বিক্রি না করে দুই প্যাকেট পনেরো টাকা বিক্রি করেন, সেটাও পারবেন। যদি বলেন দুই দুই প্যাকেট আমি দশ টাকা বিক্রি করবো, তাও বিক্রি করতে পারেন। হয়তোবা আপনার লাভটা কিছু কম হবে, কিন্তু আপনার Business দাঁড়িয়ে যাবে। আপনি হিউজ পরিমাণে সেল করতে পারবেন। সেল যখন বেশি করতে পারবেন তখন আপনার আয়টাও বেশি হবে। তাই এই তেজপাতার ব্যবসাটি আপনি অনায়াসে করতে পারেন, চোখ বুজে করতে পারেন। আমি মনে করি যারা মধ্যবিত্ত রয়েছে তাদের জন্য এই বিজনেসটা পারফেক্ট। আপনি আপনার এলাকায় চোখ বুলালে দেখতে পারবেন এই ব্যবসা একেবারেই মানুষ করে না বললেই চলে। মশলাপাতির যে বিজনেসগুলো রয়েছে এগুলো আপনি খুব ভালোভাবে করতে পারবেন এবং এখানে আপনি হিউজ পরিমাণে সেল করতে পারেন। যদি আপনি বিদেশে থাকেন সেখানেও করতে পারেন, কারণ বিদেশেও অনেক অনেক বাঙালি বসবাস করে। তাছাড়া বিদেশি যে জনগণ রয়েছে তারাও সেই তেজপাতা খায়। তাই আপনি এই ব্যবসাটা অনায়াসে করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।